আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
এই তো ভালো।
আপনার পুরা বাড়িটার মধ্যে খুঁজলাম পাইলাম না, দেখি আপনি এখানে এসে দাঁড়ায় রয়েছেন।
এ বাড়িতে মন বসে না, এই জন্য এখানে এসে দাঁড়ায় রয়েছে। বাড়িতে যে কি করব, খালি বাড়িতে রুম আর রুম, এই রুমে এই রুম, ওই রুম, ওই রুম, ভালো লাগে না। চাই একটা রুমের বদলে একটা মানুষ থাকুক লাইফে, তাও আসে আসতেছে না। বললামই তো, টাকা পয়সার তো কোনো তারই অভাব নাই। তা যদি একটা মনের মানুষ যদি পাইতাম তাহলে আর এত টাকা পয়সার প্রয়োজন হইতো না, তারই সবকিছু দিয়ে দিতাম। এর জন্য আপনাদের তো ভিডিও টিডিও দেখি, সবসময় ফলো করি, বা ভিডিওতে দেখি যে আপনারা অনেক মেয়েদেরকে সাহায্য করতেছেন। এখন দেখি আমার কোনো সাহায্য আপনাদের এখানে পাই নাকি কোনো ক্ষেত্রে। আর আয়া ছাড়া আর কোনো উপায় নাই, নিজে তো আর হাইটে হাইটে তো আর ঘটকতালি করতে পারবো না। এখন আপনাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ আমাকে পছন্দ করে বা কেউ আমার এই কথাবার্তা শুনে যদি কারোর মন যদি গলে, তাহলে অবশ্যই সে আসবে। এখন আপনারা ছাড়া আর উপায় নাই।
তো আপনি তো জানেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকেই আমরা অনেক কাজ করে থাকি, আর জানেন সবসময় আমরা ভিডিওগুলি করে থাকি যে গরিব অসহায়দের উপরে নিয়ে।
জি জি জি। হুম
তো আপনি আসতে বলছেন দেখে আসছি আপনার বাড়িতে।
হুম।
তো আয়সা দেখলাম মোটামুটি আপনার যে কথাবার্তা ছিল সে কথাবার্তা আপনার জায়গা সম্পত্তি মোটামুটি ভালোই আছে। আমরা এলাকায় এসে আগে তদন্ত করি যে তারা কি সঠিক তথ্য দেয় কি না না দেয়। যদি তথ্য যদি না দেয় আমরা চলে যাই, কিন্তু আপনার বেলা আমরা তথ্য সঠিক পাইছি দেখে আপনাকে আপনার কাছে আসি, কদিন ধরে ভিডিও বানাইতেছি, আপনার ঘুরে ঘুরে দেখতেছি আপনার সঠিক নাকি। যে আপনারা জানেন অনেক সময় দেখা যায় মিথ্যা কথা বলে, তাই না?
অবশ্যই।
চ্যানেলের মধ্যে অনেক টিভিতে দেখি, আমরা নিজেরাই দেখি অনেক সময় দেখি অনেক মেয়েরা মিথ্যা কথা বলে, যে বাস্তবতা তার সাথে কোনো মিল নেই।
হুম হুম হুম।
তো আমি যা পাইলাম আপনি দেখলাম যে না সঠিক, আপনার বাড়ি টাড়ি সবই আছে, সব কিছুই আছে। তো শুধু একটাই মনের মানুষ চাই, মনের মানুষ নাই।
অবশ্যই একটাই মনের মানুষ চাই, মনের মানুষ নাই। কারণ ধন সম্পদ টাকা পয়সা দিয়া কি আর হবে, এটা আজ আছে তো কাল নাই। এটা তো আর মনের মানুষ এনে দিতে পারবে না, বা এটা মনের মানুষ যে কাজটা করতে পারে, মনের মানুষে যেভাবে রাখতে পারে, এটা তো সেটা আর পারবে না। তা আমি চাই যে এগুলি সে আসুক, সেই নিয়ে যাক। আমি আর পারতেছি না, আমার মানে প্রচুর কষ্ট হয় এগুলি সামলাইতে, আমার বিরক্ত ফিল লাগে। আমার দরকার একটা মনের মানুষ যে শান্তি মতন তার বুকের উপরে মাথা দিয়ে ঘুমাবো, তার সাথে পাঁচটা গল্প বলবো, সুন্দরভাবে তার সাথে চলবো ফিরবো, মানে তা যত মনের কথা আছে সব তাকে উজাড় করে বলে দেবো। আর বলবো কি যে ঘরের চাবিটা নিয়ে যে এই যে হাতে চাবিটা দিব, দিয়ে বলবো এটা আজ থেকে তোমার, আমি আর পারবো না কন্ট্রোল করতে, সম্ভব না, আমি হাঁপাই উঠছি, এত সম্পদ কন্ট্রোল করা মন চায় না, ভাল লাগে না।
তো দর্শক শুনলেন আপনি তার মনের খবর, তার যে মনের গতি, তার যে মনের ইচ্ছাটুক। তো আপনি আগেও বলছেন যে একটা এমন একটা মনের মানুষ চাই যে মনের মানুষটাকে আমাকে সবসময় আগলিয়ে রাখে, আমার এসে সবসময় মনে করে যে আমি তার গার্জিয়ান হয়ে যে থাকতে চাই, আমার এত সম্পদ আছে তখন আমি তাকে মনে করব না, মনে করবো যে এটা তারই সম্পদ।
অবশ্যই। আর সে শুনেন, সে এমন হতে হবে যিনি কোনো চরিত্রহীন না হোক, অন্য মেয়েদের দিক তার চোখ না যাক যে আমার ঘরের বউ তো এত সুন্দর না, তাহলে ওই মেয়েটা তো অনেক সুন্দর, তাহলে ওর কাছে যাই, গেল মানে কি তার কপাল পুড়লো। আমি চাই সে আমার হয়ে আমার আঁচলের তলে সে থাকুক, সে অন্য কারোর কাছে না যাক, সে কোনো নেশা আসক্ত না হোক, সেটা ভদ্র ছেলেটার নর্ম একেবারে ভদ্র, যেমন আমি সেম আমার মতন সে হোক। এবং সেম টু সেম তো কখনো তো হয় না, একটু ডিফারেন্স হবে, এটা স্বাভাবিক। কিন্তু সে যাই হোক না কেন চরিত্রহীন না হোক। মানুষের কথা বলে না যে সব পুরুষের সাথে সংসার করা যায়, কিন্তু চরিত্রহীন পুরুষদের সাথে সংসার করা যায় না। তো আমি চাই সে চরিত্রহীন না হোক, কারণ চরিত্রহীন হলে বা এমন কোনো কাজ করলে আমার আগে কষ্ট পাবে আমার ভাইরা, ঠিক আছে, এটাই বেশি ভয় পাই।
দর্শক আপনারা জানলেন, আজকে আমরা এখান থেকে বিদায় নিব, আজকে আমাদের শেষ পর্ব। আর দর্শক আপনারা জানলেন তার মনের খবর, তার সব বিস্তারিত, তার জায়গা টাকা সম্পত্তি, যার ঘর ঠর আছে তাকে আমরা দেখাইছি আপনাদেরকে। আর চেষ্টা করছি বেশিরভাগ দেখানো সম্ভব তো না আমাদের, তো যতটুকু কভার করতে পারছি সেতটুকু দেখাইছি, সেতটুকু সঠিক পাইছি। তো আজকে এই মেয়েটাকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি ভালো লাগে থাকে, ভালো লাগে, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিপক্ষ আছে, তার সাথে যোগাযোগ করবেন, তখন তার সাথে যোগাযোগ করলে মেয়ের সাথে যোগাযোগ করবো। ঠিক আছে, আজকে আমরা এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম, আবার অন্য কোথায় অন্য কোনো দিন।